হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। তো আজকের ব্লগটা নিয়ে চলে এসেছি। আজকে ব্লগে আমরা সবাই যাচ্ছি কনক দুর্গা jhargram। আমার ভাই, বাবা, মা সবাই আমরা সকাল 6:30টায় রেডি হয়ে গেছি। আর এখন ওয়েট করছি আমার কাকা আর তার ওয়াইফের। তো এইভাবে আমাদের যাত্রা শুরু হয়েছে। দেখতেই পারছেন গ্রামের এলাকা, খুব সুন্দর সকাল, শীতের সকাল। তাহলে আজকে 25শে ডিসেম্বর, প্রচুর লোকেরা পিকনিক যায়, আমরাও যাচ্ছি পিকনিকই বলতে পারেন। দেখতে পাচ্ছেন ভোরবেলায় রাস্তাটি কি সুন্দর লাগে। আর এই আমার মা শাল জড়িয়ে বসে আছে। গানের চয়েসটা মাকেই দিয়েছি, জানি মা ভালো গানই চালাবে। ইনি আমার কাকিমা, আর যে গাড়ি চালাচ্ছেন তিনি আমার কাকা, আর পাশে আমার
এবার কি করছো?
তোর মোবাইলের ফুল ভলিউম কর।
বাবা বসে আছেন। তো দেখতেই পাচ্ছেন রাস্তাগুলি যেন শেষ হয় না। আর শীতের সময় ভাবলাম যে আপনাদের জন্যে সানরাইজটাও ক্যাপচার করি। সূর্যটি একটু দেরিতে ওঠে, কিন্তু খুব সুন্দর দৃশ্যটি দেখেই মন জুড়িয়ে যায়।
ক্যাম্পাস করে তো প্লট বিক্রি হচ্ছে, সবাই আমার লোকরা কিনেছে। এই তো নারভা ব্রিজটা,
এই আমরা নারভা ব্রিজ পার করছি, আমাদের জামশেদপুর থেকে একটু আগে।
ব্রিজটা আগে কি সুন্দর ছিল, এখন কি দশা। এদিকে তো ইয়েটা নদীটা।
এইভাবে আমরা ধীরে ধীরে নিজের ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি। এই হলো গালুডি ব্রিজ। গালুডি ব্রিজে এর আগের বছরও আমরা দাঁড়িয়েছিলাম। এইখানের দৃশ্যটি খুব সুন্দর হয়। সকাল সকাল গালুডি ব্রিজে দাঁড়ালে ব্রিজ, সাথেই ড্যাম আর মাছ। এখানকার স্থানীয় লোকেরা মাছ নিয়ে বসে সকাল সকাল, খুব ফ্রেশ মাছ সকালের দিকে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন ড্যামের ওপারে জল, স্তর খুব একটা বেশি নেই।
মায়ের কি মায়া লাগছে।
ও থাকবে না, কি মুশকিল। একটু তুলে দে তো।
এই তাহলে আবার আমাদের যাত্রা পূর্ণ শুরু হলো। তাহলে এবার গাড়িতে আমার দাদা গাড়ি চালাচ্ছে। দাদা আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু আমাদের মধ্যে চুটিয়ে
এটা কোথায় শুরু হবে?
এই যে কলা গাছ, গাঁদা গাছ।
গল্প হয়। পিছনে আমার মা, মাসি এবং আমার কাকিমা। আমরা এই চলে চলেছি কনক দুর্গার উদ্দেশ্যে। এই কনক দুর্গা পৌঁছাবো পৌঁছাবো মাত্র। দেখুন বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কনক দুর্গা jhargram। এটি একটি জাগ্রত পীঠ বলতে পারেন। এইখানে আপনার মনোকামনা মা সর্বদাই পূর্ণ করেন। দেখতে পাচ্ছেন এখানে ভেতরে ছবি নেওয়া নিষিদ্ধ, তাই আমি ভিডিওটি করতে পারিনি। বাইরে একটি গেস্ট হাউস এবং নিচে একটি নদী আছে। এই নদীতে সবাই পা ভেজাচ্ছে, মজা করছে, নদীর সাইড দিয়ে পিকনিক করছে। তাহলে দেখতেই পাচ্ছেন আমরা এবার চলে যাচ্ছি নদীর দিকে। পুজোটি খুব ভালো হয়েছে। আমাদের এত দূর আসা, মায়ের দর্শনটি খুব সুন্দর হয়েছে। এই দেখুন কত ভিড়, আশেপাশে গ্রামের লোকেরা, দূর দূর থেকে লোকেরা আসে মায়ের দর্শনে। মায়ের মূর্তিটি সোনার আর খুব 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 জাগ্রত জায়গা। এই আমরা চলে চলেছি নিচে নদীর দিকে। সিঁড়িগুলো বেশ ভালো, বয়স্ক মানুষদেরও উঠতে নামতে কোনো রকমের অসুবিধা হবে না। আমাদের সাথে আমার মেসোমাসির তো একটু বয়স হয়েছে, কিন্তু তাদেরও কোনো অসুবিধা হয়নি। দেখছেন তো দুই বোনে ভারী প্রেম। এই আমার বাবা, সাথে আমার মেসো এবং আমার কাকু আর ভাই। এই কনক দুর্গা মন্দিরে ঢুকতেই ভীষণ হনুমান, কিন্তু দেখতে দারুণ লাগে। হ্যাঁ, মাঝে মাঝে একটু ভয় লাগে, কিন্তু জায়গাটিতে আলাদাই একটা ভাইব। এই দেখুন, এই হলো কিনা পিকনিক। সবাই মিলে একটু ছবি তুলবো, একটু এই আনন্দের মুহূর্তগুলোকে ক্যাপচার করা, যেগুলো সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যায়। কত লোক, কত লোক, তাদের কত মনোকামনা নিয়ে এই জায়গায় আসে, এসে মায়ের কাছে নিজের ইচ্ছেগুলি তুলে ধরে। এই দেখুন বন্ধুরা, আমরা পৌঁছে গেছি নদীর দিকে। পাশেই দেখতে পাচ্ছেন কিছু কিছু খাবারের ব্যবস্থা, এগুলো হালকা ফুলকা চটপটি। আবার আগে এখানের গ্রামবাসীরা নিজেদের মতো স্টল, বাচ্চাদের জন্য বেলুন, খেলনা, বড়দের কিছু খাওয়া দাওয়া যেরকম ব্রেড, অমলেট ইত্যাদির ব্যবস্থা রেখেছেন। এটাতে ইনাদের কিছুটা ইনকাম আর আমাদের নিজেদের মনোরঞ্জন হয়ে যায়। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মানুষের মেলা। এখানে লোকেরা নিজের পরিবারের সাথে খুব আনন্দ করছে। এই আমারও পরিবারে আমার মা মাসিরা খুব আনন্দ পেয়েছে জল দেখে। বেরিয়ে আমরা সোজা পৌঁছালাম jhargram এর স্টেশনের পাশে এক হোটেলে। হোটেলটার নাম বালাজি।
আসো আমরা যাই। হ্যাঁ,
আমরা বালাজি হোটেলে সবাই একটি নিরামিষ থালি অর্ডার করি। জানেনই তো, একজোট যখন পরিবারে হয় তখন জমিয়ে আড্ডা, আনন্দ আর তার সাথে খাওয়া দাওয়ার মজা।
Head southeast towards Station Road, then turn left onto Station Road.
তাহলে খাওয়া দাওয়া হওয়ার পর আমরা চলে গেলাম মিষ্টির সন্ধানে। jhargram এর মিষ্টি দারুণ হয়। এইভাবেই কখন যে দিনটি কেটে গেল আমরা বুঝতেই পারিনি। দেখতেই পাচ্ছেন বিকেল নামছে, সন্ধে টুকি দিচ্ছে। সানসেটটি কি মিষ্টি লাগে। এই না কিছুক্ষণ আগে সানরাইজ ক্যাপচার করেছিলাম, আবার এখন সানসেট। সানরাইজ আমাদের নতুন দিন, নতুন আশা, একটি নতুন এক্সপিরিয়েন্স দেয়। আর সানসেট, সানসেট একটা দিন তো কেটে গেল, আবার কাল নতুন দিন। চলুন তাহলে কাল নতুন দিন, নতুন সব কিছু, একটি নতুন ব্লগের সাথে আসবো। আর বন্ধুরা, যদি আপনাদের এই ব্লগটি সত্যিই ভালো লেগে থাকে তাহলে Please like, share R subscribe করবেন। আমি আবার একটি ব্লগ নিয়ে প্রস্তুত হব আপনাদের কাছে। ধন্যবাদ।